বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আছি এখন মধুমিতা সিনেমা হলে। এখানে টিকিট কাটার জন্য এই যে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে দর্শক। গতকালকে এই টিকিট বেলাকে টিকিট নিয়ে এখানে অনেক গ্যাঞ্জাম হয়েছে, মারামারি হয়েছে যারা বেলাকে টিকিট বেচে। তো আজকে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে সিরিয়াল দিয়ে টিকিট কাটতেছে, দেখতে পাচ্ছেন এই যে মানুষের প্রচুর ভিড় টিকিট কাটার জন্য এখানে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, 70 টাকা 120 টাকা মধুমিতা সিনেমা হল। এখানে সবাই টিকিটের সিরিয়াল, এই যে টিকিটের সিরিয়াল কাউন্টার, এটা কি বন্ধ? আজকে দুই একজন বেলাকার দেখা যাচ্ছে এই যে, কিন্তু আগের মতো এরকম দেখা যাচ্ছে না।
দেখছেন, একবার দেখছেন,
সেকেন্ড টাইম দেখতে আসছি।
আবার দেখতে আসছেন?
জি জি।
কেন আবার কেন দেখতে আসছেন?
অনেক ভালো লাগছে ছবিটা, তাই দেখতে আসছি।
কার কার অভিনয় ভালো লাগছে?
সবার অভিনয় সেরা, আর কিং খান তো আসলেই সেরা, সবার অভিনয় মুগ্ধ হয়েছি।
ভাই সাংবাদিক।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে টিকিট কাটার জন্য প্রচুর ভিড়। এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন টিকিট। মধুমিতা সিনেমা হল বন্ধুরা, মধুমিতা সিনেমা হল, টিকিট কাটার জন্য প্রচুর ভিড়।
এই প্রথম।
তুফান কেন দেখতে আসছেন?
শুনতেছি সবাই ভালো বলতেছে, প্রশংসা করতেছে, এর জন্য দেখতে আসছি।
টিকিট পেয়েছেন কি?
না, টিকিট এখনো পাইনি, সিরিয়ালে দাঁড়াইছি।
দর্শক দেখতে পাচ্ছেন টিকিটের জন্য কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা এখানে টিকিট কাটা নিয়ে দর্শকরা অনেক গরমের ভিতরে অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা মধুমিতা সিনেমা হলে আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে কিন্তু আমরা দেখতে
তার যখন কথা কথা গুলি করে, এই জিনিসটা খুব ভালো, মানে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভালো। লাস্টে যে সিনটা ছিল সঞ্চল শাকিব খান একসাথে হাত মিলাইছে, এই জিনিসটা সবচেয়ে অনেক ভালো লাগছে। সামনে পাড়ায় কিন্তু আমার ধারণা কি শাকিব খান চঞ্চল শাকিব খানের লোক যে ধারণা করছি।
না, আসলে শুধু ঢাকাই না, বরিশাল থেকেও লোক আসে দেখার জন্য তুফান। আমি গতকালকে শ্যামলীতে গেছিলাম, শ্যামলী তো পুরো বুক, সনি স্কোয়ারে তো কোনো টিকিট নাই। যারা বলে যে কেউ নাই, তাহলে সনি স্কোয়ারের টিকিটগুলো কি ভূতে কাটছিল? তাহলে যারা কাটছে তারা তো অবশ্যই মানুষ, তাহলে অবশ্যই তারা দেখতে আসে। আর মধুমিতার তো চিত্র আপনাদের সামনেই। তো যারা বলে যে এই সাকিবের ছবি কেউ দেখে না, এটা তাদের জন্য এই চিত্রগুলো অবশ্যই তাদের গালে একটা থাপ্পড় যে তাদের ছবি শাকিব খানের ছবি সবাই দেখে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমরা সেই তার অপেক্ষায় আছি। হ্যাঁ, অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সাকিবিয়ানদের ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে সাকিবিয়ানরা, ওরা ঈদের দিন থেকেই এরা এখানে শাকিব খানের সিনেমা দেখতেছে মধুমিতায়।
সে অভিনয়টা অনেক খুব ভালো করে করে, সবকিছু মিলে অস্থির। ছবিটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর চঞ্চল চৌধুরী ছিল, খুবই ভালো লাগছে ছবিটা। চঞ্চল চৌধুরী খুব ফুটায় তুলছে ছবিটা, খুবই ভালো লাগছে। আর লাস্ট মুহূর্তটা আরো ভালো লাগছে, যখন দেখছি যে শাকিব খান মারা গেছে তখন খুব খারাপ লাগছিল, যখন দেখছি যে চঞ্চল চৌধুরীর সাথে সে মিট করতেছে, খুবই ভালো লাগছে খুব ছবিটা।
বন্ধুরা আমি আছি এখন মধুমিতা সিনেমা হলে। দেখতে পাচ্ছেন গতকালকে এখানে গ্যাঞ্জাম হয়েছিল।